গতি নাই গো, গতি নাই। এই কনসু দাও না কে, কনসু দাও না কে, হইন্দা বেলা বাঘের সময় তুই এক মুঠ চাল কুম নিবা না।
কইতাছি কইতাছি গতি নাই গতি নাই চাল না দিলি।
এই ছাগলে মনে হয় বেবাইত আছে, সুর দেখ গো, সুর সারা মাসে ভিক্ষা দিবা। গতি নাই গো, গতি নাই।
চাল না দিলি।
প্রাণের বাবি আপনাদের বাড়ি তাইছি কয়টা ভিক্ষা দিবানি, কানা মানুষ হইয়া আমি চোখে দেহি না।
মালে আল্লাহ পাক জালে কুল্লি মিন্নাকা সামতুল শারু আসা। মালে আল্লাহ পাক বাসায় লোক আছেন? ভাবি, ও ভাবি, ভাবি, এত হন না গে।
বাইরন বাইরন
শোনা রে, এত তাড়াতাড়ি আয় করছ?
হ শোনায় বসি
শোনা তুমি আইছো, ঘরে আও, ঘরে আও।
যাইরা মাগি, তুমি বাতারে তুমি গুলাম কইরা কও আর ফকিরে তুমি সোনা কইরা কও, শালি তো আজকে শিক্ষা করি দোষ। যাইরা মাগি যা যা সোনা হাতে কথা যা ফকির ঘরে যা ঘরে যা মাগি। আরে আইনে ঘর হুক নাই, আয়া খালি ভাবি ঘরে ডাহন লাগবো, ভাই রাখি বাসায় থাকে না।
ও ভাই রাগ করেন না ভাই, রাগ করেন না, আপনারা তো বাসায় থাকুন না, খালি ভাবিরা বাসায় থাকে, এই জন্য ভাবি করি ডাহি। তা ভিক্ষা দেন।
শুনুন ভাই, আমার ভাই তাবান বিজ্ঞান নিগা বান মানান সইবা বেবান। এর আগে আমার বউ চার পাঁচটা ফকিরের নাকি ভাগে গেছাল গা, এখন শুধু আইনে ঘর হাতে জায়গা আমার মান সম্মান থাকবো।
এই এই কেরা অন্যরা কোথা পাতা করে, ওর একটা আমার গালের মধ্যে আয়না দিছি, চেংটা গোবরাই একটা দে নাতি।
এই তুই চুপ থাক, আমি নিতাছি, ভিক্ষা নিতাছি। ও ভাই এনে জানছেন কটা ভিক্ষা নিয়ে হন তাড়াতাড়ি, আরো দশ বাড়ি ঘুরান লাগবো।
কানের গুনে ব্যানার ব্যানার সুদাবো, থ্যাপ গা দে মাইরা থিয়া জামগা, চালে ঠেয়া নাই আঙ্গর।
ভাই তাকে নিয়ে আইতাছি। যাই রে শালি, এবার ফুসকি ভাড়া যা যা যাই। জান জান আমি ভুল করে লাইছি জান, আমি আর মাসের সামনে তোমার মারবো না, অল্প করে করে চাল দাও জান, মাফ করে দাও জান।
ছাইরা গেলাম তোর বাড়ি কামে, ছাড় ছাড়,
জান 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 জান। এ তোমার হাতে এটা কি?
ফকিরের ভিক্ষা তুমি চাইলে গেতাছি।
দেহি দেহি কুতুরি। আয় হাই সর্বনাশ, চাই শালি তোর বাপের সম্পদ। এই যা ভিতরে যা, শালি তোর আটকা দিমু। হাই হাই কুতুরি চাল দিছে।
মালে আল্লাহ পাক, এই নূর মাহমুদ ওরাই এত দেরি হইতেছে কে রে?
ওয়া ওর হাতে হাতে চিমটি দিয়ে আমার হাতে তলায় দিচ্ছিনি, ওর মুখের মধ্যে সবাই সবাই জামগা।
এই অত রাগ দিলে মাসে ভিক্ষা দিবা, চুপ করে থাক। ভাই বাইরন গো।
ব্যাগা করেন, এই যে ধরুন।
এ ভাই ব্যাগে না, বাড়ির মধ্যে না, বাড়ির মধ্যে দেন।
আরে ভাই আমি ব্যাগে দেই, কে বাড়ির দিমু কে?
উনি এক মগ চাই, দুই মগ দেন রাখবো, বাড়ির মধ্যে দেন আইনে।
তাইলে এক মগ না পুই এক মগ ব্যাগে দিতাছি, এনে দিন।
হ্যাঁ না, বাড়ি দেন, বাড়ি দেন, আমরা বাড়ি মাইবেন নেই। এই কটা সাল তো কবিতরের খাবারই না, আর আমার এই কটা সাল ভিক্ষা দিতা শুন।
শালাই তো মেজাজটা পাহাড় লাইতাছে, ওর খামসা দিয়ে দর খালি দর।
এই তুই সব, আমরা যাতে ফকির, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেহা করতে জানি।
শালারা ফকির হইছে হইছে, আমারও সংসার ফির দেওয়ানি ফকির করে।
এই ভাই যান চাল নিয়ে হন।
উস্তাদ এর কি পুরানো হিসাব আছে?
এই উস্তাদ উঠা না, উস্তাদ আমি
উস্তাদ পুরানো হিসাব নাই ওর কাছে।
ভালা কথা তো মনে করাই দিলি রে। এই ভাই এর আগের বছরে জায়গাটা টিহা পাইতেছিলেন না না? এই জায়গাটা টিহা নিয়ে হন যান যান।
এই জাকাতের কয়টি রে? এই ভালা করে হিসাব কর, জাকাতের কয়টি হইছে আজকে দিয়ে দিমু, তো গাতে একবারে কালেকশনই বাদ দিয়ে দিমু, যা।
এই ক্যালকুলেটর বাই করছিস আজকে জায়গাটার হিসাবই করি। এই আমার পকেটে নাই, তোর পকেটে বাই কর, ক্যালকুলেটরটা বাই কর না তো।
ফকির শিক্ষা দি।
এই যে ধর ক্যালকুলেটর।
এই আমি ইনু দে ক্যালকুলেটর দে। এই আন্নার জমির কয় বিঘা এটা কোন? তুই আমার ধর।
আমার জমি প্রথম বিয়া করছি ওর ঘরে পাইছি তিন বিঘা, পরের বিয়া করছি অন্তন পাইছি চার বিঘা, সাত বিঘা, আর এবার বিয়া করছি ইনু পাইছি তিন বিঘা, তাহলে হলো দশ বিঘা, আর আঙ্গর আব্বা দিছে হইলো দুই বিঘা, বারো বিঘা। আমার মোট জমিন হইলো বারো বিঘা।
বাইশ রে মেলা দিতে হবে রে।
এই ভাই আন্নে কয় বছর ধরে টেহা বাহি আছে?
আমার ভাই থাকবো কে? এর আগের বছর দেই নাই আর এবার দেই নাই।
শালাই তো বিয়া ভাই গে দুই বছর ধরে টেহা দেন আবার কয় বাহি থাকবো কে? কারণ আইনের হিসাব করতাছি বারো বিঘা জমিন দুই বছর ধরে টেহা দেন না, টেহা হইলো বারো এক বিঘা ছত্রিশ করে হইলি বারো বিঘা মেলা টেহা হয়ে গেছে গা, এক লাখ তেত্রিশ হাজার টেহা হয়েছে। নিয়ে হন টেহা নিয়ে হন তাড়াতাড়ি।
এক লাখ তিরিশ হাজার টাকা? এই কি ভাই হিসাব করলেন? হিসাব ভালো করে করুন।
উস্তাদ তাই কান যাইতে কিন্তু দুইটা দিম, টেহা তো কম হবো কে?
এই খারো ভালো মতো হিসাব করি, বারো বিঘা জমিন আর হইলো দুই বছরের বাহি এক লাখ তেত্রিশ তো আহে। ওই যে আবার এক লাখ তেত্রিশ হইল,
গুণ দে গুণ দে।
বাহ এক লাখ তেত্রিশ গম তিন। হ্যাঁ হ্যাঁ এই যে আইসে এবার দুই লাখ বারো আইছে।
এ ভাই টিয়া তো কম হয় কে?
এই টেহা তো আসলে কম হয়েছে, দুই বছরের সুদ ধরছস।
ওই সুদ তো ধরার কথা মনে নাই রে।
তুই আমার বালের উস্তাদ, তুই কিছু মনে রাখস না, এই কানা হইয়া সব মনে রাখি। হিসাব নে তাড়াতাড়ি হিসাব নে।
হ্যাঁ নিতাছি সুদটা ধরি, তাহলে দুই লাখ বারো হাজার সুদ ধরলাম দুই বছরের তিন লাখ তেত্রিশ হাজার টাকা আছে। এই এই মুহূর্তে টিয়া ফেলেন যান তাড়াতাড়ি টিয়া নিয়ে হন, নিয়ে হন ভাই টিয়া নিয়ে হন।
ভাই কয় লাখ?
দুই লাখ তেত্রিশ, ও তিন লাখ তেত্রিশ, তিন লাখ তেত্রিশ।
হ্যাঁ চুত মারানি, তোর বউ মারা দিই না টিয়া নিয়ে আমার বাচ্চা কে দশ টিয়া আমার চুত মারানি।
আরে খামচাতে ধর ধর, আরে খামচাতে ধর।
এই টাকা দে দাও।
এ চুত শালা বাপের সম্পদ, বাপের সম্পদ।
খারাপ হবো না।
শালারা আমার
এই করে কোনে গেল
শালার তিমুনাই শালারা। এই ভাই ভাই শুনুন শুনুন, আমি এনে কই,
বিচার করে দেন। আজ দুই বছর ধরে টাকা টিয়া পাইতেছে, টিয়া দেয় না।
এই টাকাতে টিয়া দিমু কে? তোরা কি আমার কাছে সরকারি টিয়া লাগাই থর যে আমি টাকাতে টিয়া দিমু?
শালা রে, এত গুতানি দিলাম তাও শিক্ষা না। কে দে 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 দে
দে শালা দে দে।
ভাই বিচার করে দিয়েছি না, টাকা তো টিয়া আদায় করে দেন।
এই তোর আমি আমার মন তো যা টিয়া দিবার মন করে।
আইনের কথা শোনার সময় নাই, ভাই আইনে বিচার করুন, আইনে কি করবেন করে
এই আবার
ইয়া তো গাই গাই
দেন।
কেন টিহা দে? এই চুপ, তুই চুপ।
এই কো মারানি
এই শালা আমার আর মারিস না, তুই চুপ। আইনে বিচার করে দেন।
ভাই গেমজাম করেন না, আমি সমাধান করে দেই। এই ফকির মাসেরটা আপনি আটকে রাখছেন কি জন্য?
আইনে তো মারামারি দেখে গুলগুল হয়ে গেছেন গাই না ফকির নেয় না বেবাই গেছে তা ফকির। আমার জাকাতে টিয়া কয়টি আইছে জানুন? তিন লাখ তেত্রিশ হাজার টিয়া আইছে বলে বাহি।
বাপ রে বাপ, এত টাকা কেমনে হইলো?
ভাই আমি আইনের সব খিলা কইতাছি।
ভাই আমি আইনের বুঝাই কই, অগজ জানি কষ্ট না হয় সেজন্য আমরা রেগুলারই এই টেহা তুলবা নিগে, তা ওরা বাইত হয়।
এই নু
হ্যাঁ
আরে এত বড় খারাপ, দুই বছরে দুই বছরে টিহা বাহি নিয়ে দেন, টিহা নিয়ে দেন আঙ্গ
শালারা এত খারাপ টেহা দেয় না।
দুই বছর ধরে টাকা আটকা দিচ্ছেন, টাকা তো বাড়বই। টাকা দেন না, টাকা দেন।
আমার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব না, আমি দিবার পাবো না।
এই এই হালাই বাবাইতে সুলফা দিছে, এই সুলফা দে।
মধ্যে ভাই আঙ্গ টিহা নিয়ে দেন।
আলা না দিছে
ভাই, এত টাকা দেওয়া তো সম্ভব না, আমি একটা সমাধান করে দেই।
আচ্ছা
উপরে তেত্রিশ হাজার টাকা বাদ, তিন লাখ টাকা এনে দেন।
বড় ভাই জান কইছে মানলাম, নে এখন তিন লাখ, না হলে মামলা করবো। তিন লাখ না দিলে কটা দেখবেন বলা।
তিন লাখ টিয়া, তিন লাখ তেত্রিশ হাজারই দিমু, কিন্তু এর পরবর্তীতে যদি আমার বাইত্য করে দেখি তোকে টেংরি ভাঙ্গা লাগিমু। ইনি খারাপ টিয়া নিয়ে আইতেছি।
ভাই আমি হেরম বড় উপকার করছেন, তিন লাখ হইলে তার মানে দেড় দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই ভালো আছে।
হ্যাঁ ইমবিরা এই যে
এই যে এনু তিন লাখ তেত্রিশ হাজার আছে, আর এর পরবর্তীতে জানি আমার বাইক দেহি না তো করে যা।
নুন
আরে ভাই ওদিক না, এদিক।
ওই এটা কি নেই সে কইতাম আর টেহা বাক করুন না বাক
কি নিয়েছ? এই টিহা এখন ভাগবো না, এখন রাগ আছে, মেজাজ গরম আছে, টিহা ভাগ করলে এখন ঠকমু আমি, সন্ধ্যাবেলা ভাগ করমু। যা যা তুই যা, এনতে যা, এই যে মিদ্যে তোকে বাড়ি এই দে ওই আর ভাই আনে মুক্তি বাজারে বিকালে জানা হুন, আনের ভাগ আছে জান।
ভাই তুই আয়।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।